অনেকে তো লটকন লাগায়, হ্যাঁ, তো অনেকের গাছে লটকন না হওয়ার কারণ কি?
হ্যাঁ, লটকন গাছের মধ্যে পুরুষ মহিলা আছে।
পুরুষ আর মহিলা আছে গাছের মধ্যেই।
হ্যাঁ, গাছের মধ্যেই, এটা ওই গাছ জন্ম থেকেই।
আচ্ছা আচ্ছা
যেটা পুরুষ গাছ এটাতে কোনো সময় লটকন হইব না, আর যেটা মহিলা এটাতে লটকন হইব।
আচ্ছা, কিন্তু এটা হচ্ছে যে হ্যাঁ,
এখন এখন হইছে আপনি বাগানে আগে 100 গাছ লাগাইলে দেখা গেছে 30টা মহিলা আর বাকিগুলা পুরুষ, পুরুষগুলা কেটে ফেলাই দিতে হইতো। কিন্তু এখন সিস্টেম ওই কলম কইরা, ওই যে মহিলা যেটা এটা পুরুষের সাথে কলম কইরা এখন ওই এই চারাগুলা পাওয়া যায়, এইগুলা আপনি যা লাগাইবেন সবগুলাতেই ফল আসবো
মানে একদম নিশ্চিত 100 লাগালে 100ই আসবে।
100ই, কারণ ওগুলা কলম করা।
তো আচ্ছা আমার যেটা হচ্ছে যে তাহলে আমরা অনেকেই বাসার ছাদে কিংবা বাড়ির আঙিনাতে, এই অঞ্চলটা তো আসলে লটকনের রাজ্যই বলা চলে, প্রচুর পরিমাণে লটকন চাষাবাদ হচ্ছে।
হুম।
কিন্তু আমার যে ইয়েটা একটু হেঁটে হেঁটে যদি আমরা একটু বলি মামা, যে আমরা যে লটকনগুলো আসলে বাড়ির আঙিনায় কিংবা ছাদে লাগাই, হ্যাঁ, সেক্ষেত্রে আসলে লটকন চাষাবাদে কি পরিচর্যা বা আলাদা কোনো কিছু করতে হয় এরকম, মানে অতিমাত্রার যেরকমটা অন্যান্য গাছ লাগালে বা চাষাবাদ করলে সার টার অনেক কিছু দিতে হয়, কিন্তু লটকনের জন্য কি খুব বেশি পরিশ্রম লাগে?
না, লটকনের জন্য এই যে লাগানোর পরে ফল পাকার পরে ফল উঠানোর পরে জাস্ট একবার গোবর প্লাস মাটিতে যদি একবারই খাউন বৎসরে, আর কোনো পরিচর্যা নেই।
আর খাবারটা কি?
খাবারটা মূলত খাবারটা হলো গোবর
গোবর। আচ্ছা, যেটা হচ্ছে দর্শক, আমরা এই লটকন নিয়ে যখন আমরা ভিডিওগুলো দেখি তখন অনেকেরই আসলে এই লটকন গাছে ফলনটা এমনভাবে হয় প্রচুর পরিমাণের, যেটা আগা থেকে গোড়া পর্যন্তই কিন্তু লটকন থাকে। সেক্ষেত্রে আমাদের কিন্তু অনেকেই চিন্তা করি যে আসলে আমরা বিভিন্ন ধরনের ব্লগ দেখছি বা ভিডিও দেখছি, সেক্ষেত্রে নিজেরা লটকন লাগানোর পরে আসলে কতটা লটকন হবে এটি নিয়ে আসলে আমরা অনেকে চিন্তা করি। তবে সেক্ষেত্রে আসলে যেটি আমি মামার কাছ থেকে, তিনিও কিন্তু একজন সফল ব্যবসায়ী এবং সফল হয়েছেন তিনি এই লটকন বাগান করে, ওনারও কিন্তু লটকন বাগান রয়েছে। তিনি যেটি বলল যে এটার জন্য অতিমাত্রার আসলে খুব একটা পরিচর্যার প্রয়োজন হয় না, কিংবা যেটি হচ্ছে যে আমরা যেটি মলমূত্র যেটাকে বলবো যে পশুর, গবাদি পশুর, সেটি আসলে যখন এই ফলটি হয়ে যাবে এবং উঠে যাবে তারপরে কিন্তু সেটাকে জাস্ট একটু মাটিটাকে নরম করে কুপিয়ে এটার মধ্যে যদি সেই মিক্সড করে দেওয়া যায় সেই গবাদি পশুর মলমূত্রটা, তাহলে কিন্তু হয়তোবা এক প্রকার খাবার হয়ে যাবে একবারই।
একবারই।
আরেকটা জিনিস হচ্ছে মামা, যে এই একটু যদি আমার একটু কাছে এসে বলেন যে এই যে লটকন গুলো রয়েছে, হ্যাঁ, লটকনের কি এমন কি কিছু আছে যে সুস্বাদু হওয়ার পিছনে, মিষ্টি হওয়ার পিছনে, যে এই লটকনটা মিষ্টি হবে এটা হবে না, এবং কি করলে মিষ্টি হবে কি করলে হবে না, এরকম কিছু আছে?
না, লটকন ফলটা সবগুলাই মোটামুটি মিষ্টি, কিন্তু ওই প্রতি বাগানেই একই সাথে লাগানো এর মধ্যেও একটু পার্থক্য থাকে।
টক থাকে কিছু?
ওই মানে একটা হালকা একটু টক এবং একটা আরেকটু মিষ্টি, এক এরকম থাকে। ওই এটা কোনো জাতও নাই, কোনো ইয়া নাই, যে কোনো গাছেই হইতে পারে মিষ্টি।
আচ্ছা মামা, যেটা হচ্ছে যে আপনি তো লটকন শুধু, আমরা একটু ওদিকেও যেতে চাই, আরো কিছু গাছও দেখাতে চাই। মামা আপনি তো যেটা হচ্ছে যে আমার কাছ থেকে আমি যখন এই যে ব্লগগুলো করি, ভিডিওগুলো করি, তখন বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে আমাকে মেসেজ করে লটকন চারার জন্য, বা লটকন চারা কোথায় পাবে, কত করে পড়বে। তো আপনি তো যতটুকু বললেন যে আপনি লটকনের এই কলমও দিয়ে থাকেন, অর্থাৎ চারাও উৎপাদন করে থাকেন।
হ্যাঁ,
তো আপনি এই চারাগুলো উৎপাদনের বা কখন কোন সময়টাই আসলে লটকন চারা লাগানো উচিত?
লটকনের চারাটা মূলত ওই বাংলা হইলো ওই জ্যৈষ্ঠ আষাঢ়,
জ্যৈষ্ঠ আষাঢ় মাস মানে লাগানোর সময়।
এটা হইলো লাগানোর সবচেয়ে বেটার সময়।
আচ্ছা, আর আর যেটা হচ্ছে মামা যে
মনে করেন যে এই সময়, বর্তমান সময়টা হইলো, হ্যাঁ হ্যাঁ, এই সামনে আগামী এক মাস।
লাগানোর সময় মানে মানে এক মাস এই যে একটু বৃষ্টি হচ্ছে, মাটিটা
মানে জুলাই আগস্ট।
হ্যাঁ হ্যাঁ, মাটিটা নরম এখনো
নরম হচ্ছে। আচ্ছা মামা, আরেকটা জিনিস যেটা অনেকেই বলে, যেটা হচ্ছে যে আমার মাই বলে যে লটকনের গাছে কি পানি দেওয়ার প্রয়োজন হয় কোনো সময় চৈত্র মাসে এরকম একবার?
এই একবার
এটা কোন সময় আসলে পানিটা দেওয়ার প্রয়োজন হয়?
ওইটা ওই লটকনের যখন ফুল হইব গাছ থেকে ওই ওই বডি ফাইটটা যখন এটার মুকুল আসবে, তখন 1 থেকে 1.5 ইঞ্চি হওয়ার পরে তখন একবার পানি দিয়া,
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে যে এই ফলটার আস্তে আস্তে শিখরের মতন যে গজাবে তখনই আসলে,
হ্যাঁ হ্যাঁ, এটা বডি ফাইটটা যখন এই মুকুলটা বার হইব আমের মুকুলের মতো, তখন হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে এইগুলো ফেটে ফেটে হালকা হালকা যখন এই ইয়েগুলো বের হবে তখনই আসলে পানিটা মাটিটা ভিজাই দিতে হবে।
তখনই একবার শুধু মাটিটা ভিজাই দেব।
আচ্ছা আরেকটা বিষয় হচ্ছে যে মামা, আপনি এই যদি সত্যি মানে ভালো একটি লটকন চারা যে যদি কেউ ক্রয় করে, একটা লটকন গাছের চারার মূল্য কত হতে পারে যদি ভালো একটি লটকন গাছের চারা হয়?
আর ভালো 300 থেকে 500 টাকা,
300 থেকে 500 টাকা করে এক একটা লটকন গাছ। আর আপনি 300 থেকে 400 টাকা করে যে গাছগুলো হবে, কতদিন পরে এই লটকন গাছে ফল ধরবে?
এটা 2 বছর।
মানে এই 300 থেকে 400 টাকা গাছ, যে গাছ চারাগুলো বিক্রি হবে, এই চারাগুলো থেকে 1.5 থেকে 2 বছর পরে, কিন্তু আমি 1.5 বছর বলবো না, 2 বছর পরে কিন্তু আপনি এই লটকন কিন্তু চারাতে ধরবে। দেখেন এগুলো এখনো কিন্তু বেশ কাঁচা কাঁচা আছে। আচ্ছা মামা, আরেকটা বিষয় হচ্ছে যে লটকন চারা লাগানোর যে দূরত্ব, ধরেন আমি 1 বিঘা জমিতে লটকন করব, তো সেই গাছের দূরত্ব আসলে কতটুকু রাখা লাগে?
আর মামা আরেকটা জিনিস হলো, হ্যাঁ 8 থেকে 10 হাত।
8 থেকে 10 হাত করে দূরত্ব। আচ্ছা, লটকন গাছের নিচে কি ধরেন অন্য কোনো চাষাবাদ করলে কি কোনো বিরূপ প্রতিক্রিয়া পড়ে, বা কি কি করা যায় লটকনের সঙ্গে একই জমিতে কি কি করা যায়?
লটকন প্রথম যে অবস্থায় থাকে, গাছ যখন ছোট্ট থাকে তখন এটার ভিতরে আপনি ওই হলুদ, ওই আনারস, বিশেষ করে প্রথম আনারস পরে হলুদ, কিন্তু আস্তে আস্তে গাছ যখন একদম পুরা বড় হয়ে গেলে তখন কিন্তু এটার নিচে, কারণ এটার ভিতরে রৌদ্রই আসে না, এমন হইব গাছগুলা, কারণ আঁকা দায়িকা ভালা।
হলুদ, আনারস বড় হয়ে যায়, মানে এরকম হয়ে যায় আর কি, আর কিছু হবে না। আচ্ছা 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 মামা, আরেকটা জিনিস হচ্ছে যে এই যে আমরা যেরকমটা দেখি যে লিচু গাছ,
আর ফল ধরা সহ আছে চারা।
আচ্ছা আচ্ছা মামা, আরেকটা জিনিস হচ্ছে আমরা লিচু গাছ যেরকমটা বলে যে লিচু গাছের পাতা ভেঙে দিলে পরবর্তীতে লিচু বেশি হয়, তো এরকম কি লটকন গাছগুলো তো খুবই একদম জাপটা টাইপের হয়, সেই এটা লটকন গাছের কি ডালপালা ভেঙে দেওয়ার কোনো প্রয়োজন হয়?
হ্যাঁ, না, লটকন গাছের ওই যে লটকন শেষ হওয়ার পরে ওই যে এখন দেখা গেছে এই যে নতুন নতুন কিছু ওই যে, হ্যাঁ হ্যাঁ, এগুলো কিছু ওই, হ্যাঁ,
এই যে এগুলো মানে তুলে দিতে হবে, মানে এই লটকন হওয়ার পরে এই ফলনটা মানে ওঠানোর পরে এই যে ইয়াগুলো আছে এগুলো উঠাই দিলে তখন এই বড় ঢালগুলোতে লটকন হবে প্রচুর।
লটকনটা উঠানোর পরে, হ্যাঁ হ্যাঁ
এইটা তাই তো? আচ্ছা মামা, লটকনের মধ্যে আরেকটা জিনিস যদি হেঁটে এটা একটু আপনাদেরকে একটু জানতে চাই যে লটকনের মধ্যে কি আসলে কোনো প্রকারভেদ আছে কিনা? যেরকমটা ধরেন আনারস বা আমের মধ্যে বিভিন্ন রকম জাতের হয়, লটকনের মধ্যে কি জাত আছে?
আছে।
যেমন জাতের কি,
এই জাতের মধ্যে মনে করেন যে কিছু গাছে আপনি এই বাগানের মধ্যেই দেখেন, দেখেন এই গাছে এটা বড় আছে, ছোট আছে, মোটামুটি মাঝারি সাইজ।
মানে বড় ছোট মাঝারি বিভিন্ন রকমের লটকন আছে।
হ্যাঁ, আবার এই যে এই গাছটাই দেখেন, এই গাছটা কিন্তু, এই গাছটার ওই যে ইয়াগুলা দেখেন অনেক বড় বড়, ওই লটকন গুলাও বড়, আর ওইটার ইয়াগুলা ওই লটকনের ছড়াগুলাও ছোট, আবার লটকন গুলাও ছোট।
হ্যাঁ আচ্ছা, এই গাছটা যদি দেখতে চাই, হ্যাঁ বড়, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লটকনগুলো ছোট।
আবার ওই যে এটা বৎসরে একবার বা দুইবার ওই যে লটকনটা যখন পাকার অবস্থা হয় তখন এটার উপরে শুধু ছত্রাকনাশক একটা ঔষধ দেওয়া হয়।
হ্যাঁ হ্যাঁ, মানে আচ্ছা
ওই ছত্রাকে আক্রমণ করার পরে ওই গোটাগুলা ওই উপরে লাল হয়ে যায়, মানে একটা ডিসকালার হয়, শুধু এটাই।
আচ্ছা। তো যাই হোক ভিউয়ার্স, আমি একদমই আপনাদেরকে আবারও বলছি যে যেটা হচ্ছে মামা আপনার কাছে সর্বশেষ আমি যেটি জানবো যে কেউ যদি আমাকে অনেকেই ব্লক করার কারণে অনেকেই ধারণা করেন যে আমার নিজের লটকন বাগান কিংবা চারা আছে, তো আপনি যেহেতু চারা চাষাবাদ করেন বা বিক্রি করেন, সেক্ষেত্রে আপনার সঙ্গে কিভাবে যোগাযোগ করতে পারবে? আমি যেটা হচ্ছে যে আমি আমার সঙ্গে যে মামা আছেন, আপনারা যে কেউ চাইলে নরসিংদী জেলা বেলাবো থানা থেকে আপনারা এই লটকন চারা কিন্তু সংগ্রহ করতে পারবেন এবং আমি আমার এই ভিডিওর অন the স্ক্রিনে কিন্তু আমি মামার সঙ্গে যোগাযোগ করার কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দিব। সেখান থেকে অবশ্যই তিনি যেহেতু একজন সফল ব্যবসায়ী লটকন বাগানের, তার কাছ থেকে চারা সংগ্রহ করবেন এবং আশা করি লটকন চাষে আপনি একজন সাফল্য অর্জন করতে আপনি সক্ষম হবেন।